তোমরা দেখতে পাচ্ছ যে আমরা অফিসিয়াল ওয়েবসাইটে আছি এবং অফিসিয়াল ওয়েবসাইটে প্রথম যে কথাটা তোমাদেরকে দেখাবো সেটা পরিষ্কারভাবে লেখা আছে চেঞ্জ অফ র্যালি ভেনু। ভালো করে দেখো, এই যে চেঞ্জ অফ র্যালি ভেনু, অর্থাৎ র্যালির ভেনু যে চেঞ্জ হয়েছে সেটা একেবারে অফিসিয়াল আপডেট, কোনো রকম ঘাবড়ে যাবে না। ইয়েস, র্যালি উড়িষ্যাতেই হবে। ইয়েস, র্যালি উড়িষ্যাতেই হবে। এবার কথা হলো কাদের র্যালি হবে, কবে হবে, কি বিষয় সংক্রান্ত সমস্ত কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে পাবে। তবে আমাদের ইউটিউব চ্যানেল যারা প্রথম হয় চ্যানেলটিকে বলো সাবস্ক্রাইব করো এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। তোমরা জানো যে আর্মি রিক্রুটমেন্টের, তুমি এখানে ভালো করে দেখো, আর্মি রিক্রুটমেন্টের র্যালি আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গে বহরমপুর, ব্যারাকপুর, শিলিগুড়ির র্যালি কবে কোথায় হবে তার অলরেডি কিন্তু ডেট প্রকাশিত হয়েছিল। কিন্তু এটাও জানো, চলো আগে ডেটটা দেখলে আরও পরিষ্কার হবে। তো এটাও জানো, একবার এক ঝলক দেখে নাও যে কার কবে ডেট ছিল সেটা আমরা যদি বলি। দেখো শিলিগুড়ির, দেখো শিলিগুড়ি, হ্যাঁ সিকিম যে ছাব্বিশ থেকে আঠাশে জুন, এরপরে ব্যারাকপুর একুশ থেকে এগারো থেকে একুশে জুলাই, এবং ব্যারাকপুরে এবং এগারো থেকে একুশে জুলাই দুটো র্যালি ছিল। কি কি র্যালি ছিল? যে ব্যারাকপুর ডিস্ট্রিক্ট যেগুলো পড়ছে, যেমন তোমার চব্বিশ পরগনা, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, এদের মাঠ তো ছিলই, প্লাস সমস্ত জেলা, সমস্ত জেলা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা, ঠিক আছে, নার্সিং অ্যাসিস্ট্যান্ট এবং ফার্মা, সিপাহী ফার্মাদের মাঠ কিন্তু ছিল। এই মাঠটি বাতিল করা হয়েছে, এই মাঠটি বাতিল করা হয়েছে। তোমরা সবাই জানো যে অগ্নিবীর নিয়োগের একটি পদ্ধতি আছে। কি পদ্ধতি? তারা দুটি ব্যাচে অগ্নিবীর নিয়োগ করে। ইয়েস, দুটি ব্যাচে তারা অগ্নিবীর নিয়োগ করে এবং একটা হচ্ছে ফার্স্ট ব্যাচ এবং আর একটা হচ্ছে সেকেন্ড ব্যাচ। ফার্স্ট ব্যাচে সারা ভারতবর্ষ থেকে বিভিন্ন বিভিন্ন রাজ্যের বিভিন্ন রকম জেলা সিলেক্ট করা হয়। তার মধ্যে আমাদের রাজ্যে ব্যারাকপুর কিন্তু ফার্স্ট ব্যাচে ফার্স্ট ব্যাচে কিন্তু পায়। এর ফলে তাদের রান প্রথম হয়, ফার্স্ট ব্যাচে রান কমপ্লিট হয়, তারপরে সেকেন্ড ব্যাচ ডাকা হয়। ফার্স্ট ব্যাচ মোচা ফার্স্ট ব্যাচগুলি মোটামুটি জুলাই মাসে শুরু হয়ে যায় এবং সেকেন্ড ব্যাচ নভেম্বরে শুরু হয়ে যায়, ঠিক আছে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের এবার ব্যারাকপুরকে ফার্স্ট ব্যাচে রাখা হয়নি, অর্থাৎ ফার্স্ট ব্যাচে ব্যারাকপুরে যে জুলাই মাসে হওয়ার কথা ছিল সেটা কিন্তু বাতিল করা হয়েছে, ঠিক আছে। এবার নিশ্চয়ই ক্লিয়ার হয়েছে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে ওম্যান র্যালি, মেয়েদের র্যালি আছে, ঠিক আছে। এবং আমাদের যে কোল কলকাতা র্যালি ছিল নভেম্বর মাসে এবং খড়গপুরের র্যালি ছিল নভেম্বর মাসে, খড়গপুরের র্যালি ছিল নভেম্বর মাসে। তারপরে বহরমপুর, বহরমপুর যেটা আমাদের সব থেকে বেশি দরকার সেটা হচ্ছে জানুয়ারি মাসে বহরমপুরের র্যালি আছে, জানুয়ারি মাসে বহরমপুরের র্যালি এখনো আছে। তো যাই হোক, এই আপডেটগুলি তোমরা যারা জানো না তারা অবশ্যই আপডেট করো। এবার আসি মেন কথায়, যে আপডেটটা তোমাদেরকে আমরা বলেছি যে হ্যাঁ, যে আমরা একেবারে ঠিক শুনেছো যে র্যালি এবার উড়িষ্যাতেই হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি সেই বিষয়টি বলার আগে তোমাদেরকে বলবো, তোমরা যারা তোমরা যারা একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো তাদের জন্য একটা স্পেশাল স্পেশাল আবাসিক coaching centre I K study force academy বা আইকে স্টাডি আবাসিক কোচিং তোমাদের জন্য নিয়েছে এক স্পেশাল অফার। এসএসসি নতুন ব্যাচ শুরু হচ্ছে, তো সেই ক্ষেত্রে তোমরা যারা জিডি ব্যাচ আছো তারা মাত্র যে তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে ভর্তি হতে পারবে। আমাদের এখানে ভর্তি হওয়ার কী সিস্টেম এবং কি বিষয় তোমাদেরকে যদি একটু বলি তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে। আমাদের এখানে ভর্তির সময় নর্মালি কুড়ি হাজার পাঁচশো টাকা লাগে, এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি এবং চাকরি পাওয়ার পর মাত্র এক লক্ষ টাকা অনুদান হিসাবে লাগে। এই হচ্ছে আমাদের এখানে প্রসেস। আমাদের এখানে একটি রুমে একজন থাকার মতো, একটি রুমে দুজন থাকার মতো এবং একটি রুমে চারজন থাকার মতো সুব্যবস্থাপনা আছে এবং প্রত্যেকটা রুমে চৌকির ব্যবস্থা আছে, সেগুলি তোমরা দেখে নিতে পারো। তবে স্পেশালভাবে তোমরা যারা স্পেশালভাবে তোমরা যারা তোমরা যারা এসএসসি জিডি দিতে চাও এবং নতুন ব্যাচে ভর্তি হতে চাও, তোমাদের কোয়ালিটি থাকলে অবশ্যই তোমরা কিন্তু একেবারে ডিসকাউন্ট পেয়ে যাবে, তেরো হাজার পাঁচশো টাকা লাগবে। এবং সেক্ষেত্রে তুমি আরও যে শর্তগুলি আছে সেগুলি তুমি ফোনের মাধ্যমে শুনতে পারো। এবং যারা আর্মিতে পাশ করে আছো, নম্বর ভালো আছে বা রানের সমস্যা, তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট একদম গ্যারান্টি সহকারে রান পাস করানো করা হয়, কারণ আমাদের এখানে একজন এক্স আর্মি ম্যান তারা রান করায় এবং খুব সুন্দর রান করায় এবং গ্যারান্টি পাস করানোর ক্ষমতা রাখে। তাই দেরি না করে এখানে চলে আসতে পারো। তবে তোমাদের ক্ষেত্রেও কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অ্যাডমিশন নিতে পারবে যারা পরীক্ষায় পাশ করে আছো। ইয়েস, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অ্যাডমিশন নিতে পারবে। তো চলো এবার আসি। এবার বলেছিলাম যে আগেই বহর র্যালি বাতিল হয়েছে, কাদের কাদের র্যালি বাতিল হয়েছে, যাদের র্যালি বাতিল হয়েছে প্রথমত তাদেরকে বলি মেল পাঠানো হয়েছে। ইয়েস, যে সমস্ত যে সমস্ত ডিপার্টমেন্টের র্যালি বাতিল হয়েছে তাদের মেল পাঠানো হয়েছে। প্রথমত বলি তিনটে ডিপার্টমেন্টের র্যালি বাতিল হয়েছে। এক, মহিলা যে ওম্যান ওম্যানদের র্যালি বাতিল হয়েছে। দুই, মানে আমাদের রাজ্য হবে না। দুই, নার্সিং অ্যাসিস্ট্যান্টের র্যালি বাতিল হয়েছে। তিন, সিপাই ফার্মাদের র্যালি বাতিল হয়েছে। এবার কথা হলো বাতিল হয়েছে ঠিক, দেখো এইরকম মেল সবার কাছে গেছে। কীরকম মেল গেছে আমি যদি মেলের মেন জিনিসটা পড়ি, এবার required to report the district sport complex and indoor stadium Talabania Puri, অর্থাৎ উড়িষ্যার পুরীতে বলা হয়েছে তাকে প্রেজেন্ট থাকতে কবে, পঁচিশ দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ দশ পঁচিশ দশ দু হাজার চব্বিশ। তো বুঝতেই পারছো যে পঁচিশ দশ দু হাজার চব্বিশ অক্টোবর মাসের পঁচিশ তারিখে কিন্তু র্যালি হবে। সেই র্যালির জন্য সেই সমস্ত ডিপার্টমেন্টে মেয়েদেরকে নার্সিং অ্যাসিস্ট্যান্ট এবং সিপাহী ফার্মা এই তিনটি ডিপার্টমেন্টে র্যালি পরিবর্তন করা হয়েছে। এই র্যালিটি ব্যারাকপুর খড়গপুর <clears throat> হবার কথা ছিল, সেখানে কিন্তু আর হবে না। তোমাদের র্যালি একেবারে ঠিক যে উড়িষ্যাতেই হবে। তবে ছেলেদের যে র্যালি বহরমপুর বলো, ব্যারাকপুর বলো বা শিলিগুড়ি যে র্যালি, সেই র্যালিগুলো তার নির্দিষ্ট জায়গাতেই হবে। তোমরা কিন্তু কোনো কনফিউজড হবে না। আশা করি আমার প্রত্যেকটা কথা বুঝতে পেরেছো। যদি কোনো তোমার সমস্যা থাকে বা কারো কোনো মেল আসে থাকে বুঝতে পারছো না, তাহলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার যে WhatsApp number seven zero seven six six five zero seven zero eight, এই নম্বরে কল করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। তোমার কোনো সমস্যা স্পেশালভাবে থাকলে, তোমার কোনো মেডিকেল প্রবলেম থাকলে তুমি আমাদের কল করতে পারো। আমরা চেষ্টা করবো স্পেশালভাবে তোমার সমাধান দেবার। তোমার রানের সমস্যা হচ্ছে, তুমি দৌড়াতে পারছো না বা তোমার একেবারে দুর্বল, তাহলে অবশ্যই বলবো দেখো আমাদের সামান্য অনুদান লাগে, সেই অনুদানের মাধ্যমে তোমরা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবে। অর্থাৎ কুড়ি হাজার পাঁচশো টাকার বিনিময়ে তুমি মাত্র দশ হাজার টাকায় ভর্তি হতে পারবে এবং চাকরি পাওয়ার পর যে এক লক্ষ টাকা লাগে সেখানেও কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। তাহলে বুঝতে পারছো এই সুবর্ণ সুযোগ শুধুমাত্র যারা আর্মি পরীক্ষায় পাশ করে আছে, বিশেষ করে বহরমপুর এবং ব্যারাকপুর। তো আমি বলবো তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করো এবং এসএসসি জিডির জন্য স্পেশাল ব্যাচ, সেখানে আলাদা আলাদা মাস্টারমশাইরা আছেন আছেন তারা যোগাযোগ করবে। আমাদের এখানে আবারও বললাম যে আমাদের এখানে রুমগুলো কেমন, রুমগুলো খুব সুন্দর ধরনের রুম। আমাদের এখানে রুমগুলো দেখো, এক একটা রুমে পাঁচজন বা চারজন থাকার মতো রুম আছে, একটা রুমে দুজন থাকার মতো রুম আছে, একটা রুমে একজন থাকার মতো রুম আছে। সেখানে আলাদা আলাদা পড়াশোনার ব্যবস্থা আছে। আমাদের ক্লাসরুমগুলো একেবারে ডিজিটালাইজ হতে চলেছে, সেগুলি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবং সবথেকে বড় কথা, প্রতিদিন নির্দিষ্ট সময় ক্লাস হয় এবং ক্লাস রুটিন আছে এবং সব প্রতিদিন সকালবেলায় রান হয়, রান ট্রেনার আছে, তিনি এক্স আর্মি ম্যান করান এবং দায়িত্ব সহকারে। এই নয় যে সবাইকে রান করান, যদি তোমার রানে কোনো সমস্যা হয় তোমাকে তোমার জন্য স্পেশাল টাইম বা সময় দেওয়া হবে এবং চ্যালেঞ্জ নেওয়া হবে, তোমাকে হান্ড্রেড পার্সেন্ট ফিজিক্যাল ফিট করা হবে। এবার তুমি যদি ফিজিক্যাল মেডিকেলে যদি নর্মাল কোনো সমস্যা থাকে এবং সেগুলো কিন্তু আমাদের তোমরা আগে দেখেছো, কিছুদিন আগে আমাদের প্রি মেডিকেল ক্যাম্প হয়ে গেছে, সেখানে বিভিন্ন সরকারি ডাক্তার থেকে শুরু করে বিভিন্ন ধরনের হাই প্রোফাইল ডক্টররা এসে এবং একজন মেডিকেল এক্সপার্ট যিনি বর্তমানে মেডিকেল টিমের সঙ্গে আছেন আমাদের চাকরিরত, তিনি এসে সরাসরি তোমাদের প্রি মেডিকেল অ্যাডভাইস হিসাবে দিয়ে গেছে এবং কোথায় কী সমস্যা হয় তার কি সমাধান হতে পারে সেগুলো দিয়ে গেছে। তোমরা চাইলে আবারও আমাদের এখানে এই প্রি মেডিকেল ক্যাম্পের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো যাই হোক, এই সমস্ত কিছু কথা আরও বিস্তারিত জানতে পারবে আমাদের আমাদের যে অফিসিয়াল ফোন নাম্বার আছে সেখানে ফোন করতে। এছাড়াও তোমাকে বলবো তুমি অবশ্যই দেখো চাকরি পেতে গেলে গাইড ভীষণভাবে প্রয়োজন, একটা নির্দিষ্ট পরিমাণ গাইড পেতে চলে আসতে পারো IK study force একাডেমিতে। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।